শুধু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম থেকে বের করবার জন্য তাকে যে পরিমাণ প্রহার করা হতো, প্রতিটা হাদিসের কিতাবের পাতায় পাতায় তার অত্যাচারের ইতিহাস সিরাতের গ্রন্থের পাতায় পাতায় পৃষ্ঠা পৃষ্ঠা উঠে এসছে যে তাকে মারতে মারতে সেন্সলেস করে ফেলা হতো এবং মক্কার যে উত্তাপ তখন ছিল, সে উত্তপ্ত রোদের মধ্যে যে পাথর আগুনের মতো উত্তপ্ত হয়ে গেছে ভর দুপুরে, তাকে সে পাথরের উপরে শুইয়ে তার বুকের উপর আরেকটি আগুনের মতো গরম পাথর চাপা দিয়ে রাখা হতো। তার চামড়া সে উত্তাপে গলে রীতিমতো পাথর ঠান্ডা হয়ে যেত, শুধু মৃত্যু বাকি থাকত। ঠিক সেই সময়ও তিনি বলতেন আহাদ আহাদ, অর্থাৎ তোমরা যে আমাকে আল্লাহর একত্ববাদ থেকে দূরে সরাবার চেষ্টা করছো, এই পরিস্থিতিতেও আমি স্বীকারোক্তি দিচ্ছি আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আমি আর আমার ঈমানের উপরে অটল অবিচলতার কথা এই মুহূর্তেও দিচ্ছি। প্রশ্ন হলো, মক্কার সে সময়ের গুটি কয়েক মুসলিম তারা পরিপূর্ণ যে প্রতিকূল পরিবেশ ঠেলে নিজেদের ঈমানের, ইসলামের আইডেন্টিটিকে তারা ধারণ করে রাখতে পেরেছিলেন, সেটা আজ আমরা যেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করছি সেই তুলনায় কম ছিল না বেশি ছিল? অনেক বেশি ছিল। আমাদেরকে কেউ ইসলাম চর্চা করতে বাধা সৃষ্টি করে না এখানে, কিন্তু দুর্ভাগ্য এরপরও আমরা ট্র্যাক থেকে সরে যাই, আমাদের আইডেন্টিটি পরিবর্তন হয়ে যায়, আমরা হীনমন্যতায় ভুগি, আমাদের ইমানি দুর্বলতা আমাদেরকে গ্রাস করে ফেলে। সম্মানিত উপস্থিতি, কি সেই সিক্রেট ছিল যেই সিক্রেট বেলালকে, আম্মারকে, সালমানকে, সোহায়েবকে, রিদওয়ানুল্লাহ আজমাইন সমস্ত সাহাবা একরামকে এই প্রতিকূল পরিবেশের মধ্যেও তাদের ঈমানকে সমুন্নত রাখতে সাহায্য করেছিল। শুধু ঈমানকে সমুন্নত রাখতে সাহায্য করেছে তা নয়, প্রতিকূল পরিবেশে যারা ঈমানের বলে বলিয়ান হয়ে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারে, এই মানুষগুলোই পৃথিবীর পট পরিবর্তনের মহানায়ক হতে পারে, যেমনটি হয়েছিলেন এই সমস্ত সাহাবা একরাম। অতএব আপনারাও মাল্টিকালচারাল সোসাইটিতে যদি ইসলামকে বুকে ধারণ করে, মাথা উঁচু করে, হীনমন্যতাকে দূরে ঠেলে আপনি যদি আপনার দিনকে নিয়ে আপনি প্রাউড করেন, আপনি যদি একজন ভালো এবং আদর্শ মুসলিম হিসেবে নিজেকে আপনি উপস্থাপন করতে পারেন, আপনার ফ্যামিলিকে যদি আপনি গড়ে তুলতে পারেন, সন্দেহাতীতভাবে এটা বহুমুখী চ্যালেঞ্জিং, কিন্তু এরপরও যদি আপনি কাজটি করতে পারেন, তাহলে আগামী 20, 50 কিংবা 100 বছর পর হয়তো নতুন যে পৃথিবী বা নতুন যে ইতিহাস রচিত হবে, আপনি তার অংশ হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, তো আমি যেটি বলছিলাম, মক্কার প্রতিকূল পরিবেশে যেখানে মুসলিম 1%ও না, কোনো পার্সেন্টেজেই আসার মতো ছিল না, সেই সময়কার মুসলিমরা তারা কি রোল প্লে করেছিলেন, তাদের কি গুণ এবং বৈশিষ্ট্য ছিল যে এত বাধার পরও তাদের একজন সাহাবী কেউ দেখাতে পারবে না যে অনেক বেশি বাধা, পরিবেশ অনেক বেশি প্রতিকূল, সেই কারণে তারা ঈমান থেকে এক চুল পরিমাণ সরেছেন। এমন একজন সাহাবীর ইতিহাস কেউ বের করতে পারবে না। কি ছিল তাদের মধ্যে? নাম্বার 1, তাদের মধ্যে ছিল বলিষ্ঠ ঈমানি শক্তি। আজও যে সমস্ত মুসলিম পৃথিবীর বিভিন্ন প্রান্তে, এমনকি মুসলিম সমাজ এবং সোসাইটির মধ্যে বসবাস করেও নিজের ইসলামী আইডেন্টিটি ধরে রাখতে পারেন না, তাদের সবচেয়ে বড় ঘাটতি এবং দুর্বলতার জায়গাটা হলো ঈমানের দুর্বলতা। অতএব শক্তিশালী ঈমান পারে আমাদেরকে প্রতিকূল পরিবেশের মধ্যে আমাদেরকে ইরতেদাদের হাত থেকে, মুরতাদ হয়ে যাওয়ার হাত থেকে, ধর্মহীন হয়ে যাওয়ার হাত থেকে, আমাদের ঈমান ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা করতে। আর এই জন্যই আমাদেরকে কয়েকটি স্টেপ, কয়েকটি পদক্ষেপ নিতে হবে। মৃত্যু পরবর্তী অনন্তকালের যে যাত্রা, সেই যাত্রাকে আজকের যুগের বহু গবেষণা, বহু জ্ঞান গবেষণা, কিভাবে একটা মানুষ মাটির সাথে মিশে একাকার হয়ে যাওয়ার পরও তার মূল উপাদান ঠিকই থাকে এবং সেখান থেকে আবার তার পুনরায় সৃষ্টি করা সম্ভব, সেটি আজ বিভিন্ন গবেষণা দ্বারায় ইতোমধ্যে বোঝাটাকে সহজ করে দেওয়া হয়েছে। কোরআনে কারীমের পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বাস্তবতা, ঈমানের এই গুরুত্বপূর্ণ পাঠ, জীবনের আসল অধ্যায় মৃত্যু পরবর্তী অনন্তকাল সম্পর্কে আল্লাহ তাআলা তার বাস্তবতাকে তুলে ধরেছেন। আল্লাহ কোথাও বলেছেন, যখন তোমরা অস্তিত্বহীন ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ তাআলা সেখান থেকে তোমাদেরকে অস্তিত্বশীল করেছেন।
অস্তিত্বশীল হওয়ার পর তোমরা যখন হারিয়ে যাবে, তোমরা যখন মাটির সাথে মিশে যাবে, কিংবা আগুনে পড়ে ছাই হয়ে ভস্ম হয়ে যাবে, কিংবা পানিতে ডুবে পচে গলে মাছের খাদ্যে পরিণত হয়ে যাবে, সেখান থেকেও তোমাদের মূল উপাদান, সেখান থেকে পুনরায় তোমাদের সৃষ্টি করা, এটা মোটেও আল্লাহর জন্য কঠিন নয়। যিনি শুরুতে তুলনাহীনভাবে কোনো প্রকার উদাহরণ ছাড়া তোমাদেরকে সৃষ্টি করতে পেরেছেন, সেখানে তোমাদের অস্তিত্ব শেষ হওয়ার পর পুনরায় সৃষ্টি করা তার জন্য তো আরো ইজি। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বিভিন্নভাবে আমাদেরকে বিষয় আলোচনা করেছেন। যেহেতু আমাদের দৃষ্টি অনেক দূরে, যেহেতু আমাদের টার্গেট জান্নাত, সো আমি পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারি। পৃথিবীর কোনো এমন স্থান নেই যে স্থান সম্পর্কে কোরআন এবং হাদিসে বলা আছে যে না, এই জায়গায় যাওয়া যাবে না, বরং আমাদেরকে নীতিমালা দেয়া আছে। আমাদের ইমানের জন্য, আমাদের আমলের জন্য যেই জায়গা, যেই পরিবেশ যত বেশি সেফ হবে, নিরাপদ হবে, অথবা আমাদের দাওয়াতি কাজের জন্য যেই জায়গা যত বেশি পটেনশিয়াল হবে, সেই জায়গায় অবস্থান করার গুরুত্ব ইসলামের দৃষ্টিতে আমাদের জন্য ততটা গুরুত্বপূর্ণ হবে। এখন বিষয় হলো, আমরা যারা ইতোমধ্যে এমন একটি পরিবেশে বসবাস করছি যেই পরিবেশে বিভিন্ন কালচারের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন দৃষ্টিভঙ্গির, বিভিন্ন বিশ্বাসের মানুষ বসবাস করে, তাদের মধ্যে আমরা বসবাস করতে গিয়ে আমাদের ঈমানকে কিভাবে আমরা নিরাপদে রাখব, কিভাবে আমরা প্র্যাকটিসিং মুসলিম হব, তার জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো আমাদের ঈমানটাকে শক্তিশালী করা। ঈমানটাকে শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা এই ধরনের প্রতিকূল পরিবেশের মধ্যেও নিজেদেরকে রক্ষা করতে পারব। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা কিন্তু প্রতিকূল পরিবেশেই আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্রে পরিণত হয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত সর্বপ্রথম দেন, যখন সবার আগে একজন নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করেন, তার আগে কোনো পুরুষ ইসলাম গ্রহণ করার সৌভাগ্য অর্জন করেনি। ইসলামের প্রথম ইসলাম গ্রহণকারী মানুষটি কোনো পুরুষ নয়, তিনি একজন নারী ছিলেন। এরপর যখন প্রথম অ্যাডাল্টদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবকদের মধ্যে সবার আগে ইসলাম গ্রহণ করলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে ধীরে ধীরে যখন ইসলাম প্রসারিত হতে লাগলো, তখনকার মক্কার পরিবেশটা তখনকার মুসলমানদের জন্য অনুকূল ছিল না প্রতিকূল? প্রতিকূল, সন্দেহাতীতভাবে প্রতিকূল ছিল। কারণ ইসলাম গ্রহণ করার পরেই তাদের উপরে নির্যাতনের, জুলুমের স্টিম রোলার নেমে আসত। প্রশ্ন হলো, সেই পরিবেশে বেলাল, আম্মার, সোহেব রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই সমস্ত মানুষগুলোর উপরে নির্যাতনের হেন কোনো উপায় নেই যেটা অ্যাপ্লাই করা হয়নি। শক্তিশালী ঈমান অর্জন করবার জন্য ইসলামের মর্মটাকে আমাদের নতুন করে বোঝার চেষ্টা করতে হবে। আমাদের সৌভাগ্য, আমরা অলমোস্ট এখানে যারা আছি সবাই মুসলিম বাই বর্ন, জন্মসূত্রে আমরা সবাই মুসলিম। এটা আমাদের সৌভাগ্যের বিষয়। একই সাথে এটা আমাদের জন্য দুর্ভাগ্যেরও বিষয়। দুর্ভাগ্য এই জন্য যে জন্মসূত্রে মুসলিম হলে সাধারণত ইসলামটাকে নতুন করে বা ভালো করে ভেতর থেকে গোড়া থেকে জানার যে তাগাদা, এটা বেশিরভাগ মানুষ অনুভব করে না। আমি ব্যাপারটিকে উদাহরণ দিয়ে এভাবে বোঝাবার চেষ্টা করি। ধনী দুই প্রকার, কিছু ধনী ওয়ারিশ সূত্রে ধনী, আর কিছু ধনী নিজে কষ্ট করে উপার্জন করে ধনী হয়। যারা ওয়ারিশ সূত্রে ধন সম্পদ পায়, বেশিরভাগ ক্ষেত্রেই তারা সেই ধন সম্পদ ধরে রাখতে পারে না। আর যারা অনেক কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তারপর অর্থ উপার্জন করতে পারে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ধন সম্পদকে ধরে রাখতে পারে, কারণ সে জানে অনেক কষ্ট করে সে উপার্জন করেছে। ঠিক একইভাবে জন্মসূত্রে মুসলমান হওয়ার কারণে আমরা মনে করি আমি মুসলমানের সন্তান, আমি তো মুসলমান আছি, নতুন করে আমার ইসলাম আর জানার কি আছে। ভাইরা আমার, অনেক মুসলিম এখনো পৃথিবীতে অন্য 10টি ধর্মের মতো, অন্য 10টি জীবন দর্শনের মতো ইসলামটাকে জাস্ট প্রচলিত চলে আসা একটা দিন বা ধর্ম মনে করে। অথচ ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেছেন কোরআনে কারিমে দীপ্ত কণ্ঠে, দিন আল্লাহর কাছে একমাত্র ইসলামটাই হলো আল্লাহর কাছে মনোনীত দিন। আল্লাহ বলেছেন এই পুরো সৃষ্টি জগতের সবকিছুই আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ ছাড়া নভমণ্ডল এবং ভূমণ্ডলের প্রতিটি ইঞ্চি জায়গা, প্রতিটি সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন নিজে সৃষ্টি করেছেন। এগুলোর সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, পালনকর্তা আল্লাহ তাআলা। অতএব একজন মুসলিম তার জন্য মৌলিকভাবে পৃথিবীতে এমন কোনো প্রান্ত নেই বা সৃষ্টি জগতের এমন কোনো প্রান্ত নেই যেখানে গমন করা, যেখানে যাওয়া কোরআন কিংবা হাদিসে মৌলিকভাবে নিষেধ, এমন কোনো জায়গা নেই। তার মানে একজন মুসলিম পৃথিবীর যে কোনো প্রান্তে, এমনকি পৃথিবী ছাড়িয়ে যদি মহাকাশে যায়, পৃথিবীর বাইরেও মানুষ যায়, কোরআন এবং হাদিসের কোথাও সে ব্যাপারে কোনো প্রকার মৌলিকভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। বরং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, যদি কোনো জায়গায় তোমার ঈমানের জন্য তুমি নিরাপদ পরিবেশ অনুভব না করো, তাহলে সেক্ষেত্রে তুমি পৃথিবীর যেখানে তোমার জন্য ঈমান আমলের প্র্যাকটিস করা সহজ হয় সেখানে তুমি সফর করবে। আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন কিছু মানুষ আল্লাহর কাছে অভিযোগ করবে, করে বলবে, আল্লাহ, আমরা তোমার দ্বীনের উপর অবিচল থাকা, টিকে থাকার এই কষ্টসাধ্য কাজটি করতে আমাদের অসুবিধা হয়েছিল। সেদিন তাদেরকে বলা হবে, আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহর এই জমিন, এই সৃষ্টি জগৎ কি বিশাল ছিল না? তুমি কি চাইলে ফাতুহাজিরু ফিহা, সেখানে হিজরত করে যেতে পারতে না? তো এই আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায়, মুসলিম গোটা পৃথিবীর যে কোনো প্রান্তেই যেতে পারে, যে কোনো প্রান্তেই তার কাজ থাকতে পারে, সেটা শিক্ষার জন্য, সেটা গবেষণার জন্য, সেটা রিসার্চের জন্য, এমনকি সেটা বসবাসের জন্য হতে পারে। কিন্তু ইমানদারের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে তার ইমান এবং তার আমল নিরাপদে রাখতে পারছে কিনা। কারণ দৃষ্টি যদি শুধু মৃত্যু পর্যন্ত হতো, যেমন যাদের ইসলামের দৌলত নসিব হয়নি, ইমান যাদের সৌভাগ্যে আসেনি, তাদের কাছে যেমন মৃত্যুটাই সব কিছুর সমাপ্তি, তাদের মতো যদি ইমানদারের বিশ্বাস হতো, তাহলে একজন ইমানদার তিনি তার ইমান নিয়ে এতটা না ভাবলেও চলত। যেহেতু ইমানদারের দৃষ্টি আরো গভীরে, আরো দূরে, যাদের ইমান নেই তারা যতটুকু দেখে, ইমানদার তার চাইতে আরো অনেক দূরে দেখে। আল্লাহ তাআলা ইমানদারকে সে দূরবর্তী ভিশন দিয়ে সৃষ্টি করেছেন।